শিলা, দেখ দেখ ছেলেটা কত হ্যান্ডসাম না?
আচ্ছা আপু, তোমার চোখে কি কোনো সমস্যা আছে?
ও কথা বলছিস কেন?
বলবো না, দেখতেছো কাল্লা একটা বেড়া, তার আবার হ্যান্ডসাম।
চুপ কর, মানুষকে কখনো ঘৃণা করতে হয় না। তাছাড়া কালো মানুষের মন সবসময় ভালো হয়।
বাহ বাহ, তো দাঁড়িয়ে আছিস কেন? যা ওনার কাছে গিয়ে প্রেম নিবেদন কর, যা ওনার গলায় ঝুলে পড়।
এইভাবে বলছিস কেন? হাজার হলেও সে একজন ছেলে মানুষ।
আমি কি একবার বলছি সে মেয়ে মানুষ? ভাব দেখে আর বাঁচি না। তুই থাক তোর কাল্লা ব্যাটারি নিয়ে, আমি গেলাম।
কই যাস শিলা? এই শিলা দাঁড়া।
আপু দেখ দেখ, তোর কাল্লা বেটা যাইতেছে।
ওয়াও, আজকে তোরও বেশি হ্যান্ডসাম লাগতিছে। যদি মনের কথাটা বলতে পারতাম।
তো দাঁড়িয়ে আছিস কেন? যা না, গিয়ে তোর মনের কথাটা বলে দে।
যাব, যদি ফিরিয়ে দেয়।
তোকে ফিরে দেওয়ার ক্ষমতা ওর নেই, দেখিস তুই বলার সাথে সাথে ও রাজি হয়ে যাবে।
তুই সত্যি বলছিস তো? ও আমাকে ফিরিয়ে দিবে না তো?
হ্যাঁ আমি সত্যি বলছি, না তোকে ফিরিয়ে দেবে না। আচ্ছা তুই তাড়াতাড়ি যা, আমি বাসায় গেলাম।
এই যে শুনছেন, একটু দাঁড়ান না প্লিজ।
আপনি কি আমাকে বলছেন?
হ্যাঁ, আপনাকে বলছি।
জি বলুন, কি বলতে চাচ্ছেন?
আসলে আপনাকে আমি অনেকদিন ধরে ফলো করি, আপনাকে আমার অনেক পছন্দ হয়, আপনাকে আমি ভালোবাসি।
ও আচ্ছা, এই কথা তাহলে বুঝেছি। আচ্ছা, আপনি কি আমাকে চেনেন? আমার নাম ঠিকানা কিছু জানেন?
জি না, আপনার নাম ঠিকানা আমি কিছু জানি না।
আচ্ছা, আমি তোমাকে তুমি করেই বলছি, কেননা তুমি আমার থেকে বয়স অনেক ছোট। ও আচ্ছা, তোমার নামটা যেন কি?
জি, আমার নাম শিখা, আর আপনি আমাকে তুমি করে বলতে পারেন।
আচ্ছা শিখা, তুমি আমার নাম জানো না, আমার পরিচয় জানো না, অথচ আমাকে ভালো লাগে বিধায় তুমি আমাকে ভালোবাসার প্রস্তাব দিলে। বলো, এটা কি ঠিক?
না মানে।
আচ্ছা শিখা, তুমি কি জানো ভালোবাসা কাকে বলে?
না, ঠিক আমি বলতে পারবো না।
আসলে ভালোবাসা হলো পরম সৃষ্টিকর্তার দান। সঠিক সময়ে প্রতিটা মানুষের জীবনে প্রেম ভালোবাসা আসে এবং সেটা মানুষের হৃদয়ে বাসা বাঁধে, চুপি চুপি লুকিয়ে থাকে, আচার ভঙ্গিমার মাধ্যমে সেটা প্রকাশ করে। আসলে তোমার মতো এই বয়সী ছেলে মেয়েদের এই সময়টা হলো আবেগের সময়, আর আবেগের বশবর্তী হয়ে একজন আর একজনকে ভালোবাসার কথা বলে দেয়। মূলত সেটা কিন্তু ভালোবাসা নয়। সেটা কি তুমি জানো?
আসলে আমি এত কিছু তো জানি না।
তাহলে শোনো, বর্তমান পৃথিবীতে প্রেম ভালোবাসা বলতে কিছুই নেই। প্রেম ভালোবাসার নামে এখন মেয়েদের ইজ্জত নিয়ে সিনেমিনি খেলায় মেতে উঠেছে সবাই। তোমার মতো বয়সী মেয়েরা নিজেদের ভালো মন্দ বুঝতে পারে না, আর সেজন্যই বর্তমানের মেয়েরা দিন দিন ক্ষতির সম্মুখীন হচ্ছে। যেমন তুমি আজকে আবেগের বশবর্তী হয়ে আমাকে ভালোবাসার প্রস্তাব দিয়েছ, এখন আমি যদি তোমার প্রস্তাব মেনে নেই তাহলে তোমার আবেগ নিয়ে আমার খেলা করা হবে। তোমার বয়স কম, তুমি হয়তো বোঝো না, কিন্তু আমি তো বুঝি। তাই বলছি নিজেকে কন্ট্রোল করো।
কোনটা ভালো লাগা আর কোনটা ভালোবাসা এটা আমি জানি না, আমি শুধু জানি আপনাকে ছাড়া আমার জীবন চলবে না।
শিখা, প্লিজ একটু বোঝার চেষ্টা করো। তোমার চাইতে বয়সে আমি অনেক বড়, তোমার সাথে আমার সম্পর্কটা হতে পারে না।
কেন হতে পারে না? আপনি সব বুঝেন, এটা বুঝেন না? ভালোবাসা কখনো ধনী গরিব ছোট বড় দেখে হয় না।
শিখা, প্লিজ একটু বোঝার চেষ্টা করো।
আমি আপনার কোনো কথা শুনতে চাই না, আমি চলে যাচ্ছি, আপনার সাথে আর কোনোদিন আমি কথা বলবো না।
ভালোবাসা কখনো বয়স মানে না, এটা হৃদয়ের টান, হৃদয়ের অনুভূতি। যেখানে ভালোবাসা সত্যি হয়, সেখানে বয়স শুধু একটি সংখ্যা মাত্র।